আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। অনেকদিন হলো ভাবছি একটা লং ভিডিও বানাবো, তো কি নিয়ে বানাবো তাও খুঁজে পাচ্ছি না। কন্টেন্টের তো আবার দুর্ভিক্ষ লেগে গিয়েছে, তাই তো এমনি কিছু ভিডিও শুট করে চালিয়ে দেই। এতদিন তো minivlog দেখেছো, আজকে না হয় লং ভিডিওই দেখো। তো ফার্স্টে ঘুম থেকে উঠেই চলে যাই ওয়াশরুমের দিকে, মুখটা একটু ফ্রেশ করার জন্য। তারপর সুন্দর করে মুখটা ভিজিয়ে ফেলি, দেন ফেস ওয়াশটা নিয়ে মুখটা ধোলাই শুরু করলাম। এরপর মুখ ধোয়া শেষে বাহিরে এসে সুন্দর করে মুছে ফেলি। এরপর একটু রান্নাঘরের দিকে চলে যাই, দেন সকালে ব্রেকফাস্ট রুটি আর সবজি নিয়ে রুমে আসি, আর ইয়া বড় হা করে খেয়ে ফেলি। তারপর যাচ্ছি দাওয়াত খেতে আমার নানি বাড়ি, অর্থাৎ আমার ছোট আম্মুর বাড়িতে, মানে আমার ছোট কাকি আর কি। দেন পৌঁছে যাই আমাদের গন্তব্যে। আমি আর আমার ছোট বোন আর চাচাতো ভাইকে বলছি এদিকে আয় তো, ওরা মনে করছে আমি ছবি তুলছি। তারপর জুমার নামাজ পড়ে খাওয়ার জন্য বসে পড়ি। তো প্রথম বিসমিল্লাতে হালকা মিষ্টি মুখ করি, দেন এসে পড়লো ভাত, এরপর সালাদ, এরপর আসলো গরুর গোস্ত অ্যান্ড শেষে মুরগির গোস্ত। তো আমার মতো খেয়ে আবার রুমে এসে বিশ্রাম নেই। বিশ্রাম নেওয়ার পরে বাড়িতে চলে আসি এবং বাহিরে একটু হাঁটা শুরু করছি। এদিকে দেখি ছোট ভাই গেম খেলছে। হুম, ছোট ভাই দেখি সেই খেলে। তারপর ওর খেলা দেখে আবার রুমে এসে দেখি নানি বাড়ি থেকে সবকিছু আবার পাঠিয়েও দিয়েছে। তো আনবক্স করছি। আমি প্রথমে দেখি দুধের পিঠা, একটু তো টেস্ট করতেই হয়, হুম অনেক মজা। তারপর দেখি সাদা ভাত, এরপর ছিল গরুর গোস্ত এবং মুরগির গোস্ত। আমি ভাবছিলাম রাতেও তাহলে একটা টিপ হবে, যেই কথা সেই কাজ। এশা নামাজ পড়ে সবকিছু সাবার করে ফেললাম। এটা একটা লং ভিডিও হলো না, হয়তো এটা শর্টের মতো হয়ে গিয়েছে, শর্টটাকেই লং হিসেবে চালিয়ে দিও।